আসসালামু আলাইকুম, রিপার রান্নাবান্না চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কই মাছের রেসিপি শেয়ার করব। কই মাছের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিলাম পাঁচ পিস কই মাছ। এখন আমি এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো মাখিয়ে নিব ভাজার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি কই মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। এখন আমি মাছগুলো রান্না করার জন্য পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম ফ্রাই প্যানে। পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য আদা বাটা। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুনগুলো হালকা ভেজে নিব। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখন আমি এর ভিতরে সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন আমি আলু দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে তারপর পানি দিয়ে দিব। পরিমাপ মতো পানি দিতে হবে যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে ঝোলটাও টেনে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে সবকিছু একসাথে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার মাছের রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার স্টাইলে আপনারাও এভাবে বাসায় রান্না করতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।